আসসালামু আলাইকুম, আমি তুহিন, থাকি মালয়েশিয়ার কুয়ালালামপুরের পাশেই শাহ আলমে। গত প্রায় এক বছরের উপরে আমি প্রবাসীদের পক্ষ হয়ে বিভিন্ন রকমের ভিডিও বানিয়েছি। অবশেষে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আশা করি সবাই এভাবেই সাপোর্ট করে যাবেন বাকি দিনগুলিতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো যারাই আমার এই ওয়ান কে ফ্যামিলির সদস্য তাদেরকেই অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কারণ এটা আমার জন্য অনেক কিছু। কারণ তো আমি মূলত ভিডিও মেক করা শুরু করছি প্রবাসীদের, দেখা গেছে বর্তমান যুগে প্রবাসীরা একটা দাসত্বের শিকারের মতো। কারণ আমরা যখন মালয়েশিয়াতে আসছি তখন আমরা বুঝতে পারছি যে প্রবাসীরা কতটা কতটা মানে বর্তমান আধুনিক যুগের ভিতরে কতটা খারাপ অবস্থায় আছে। কারণ হলো আমরা আসার পরে দেখলাম আমরা নেপালিদের সাথে কাজ করি, পাকিস্তানি বা ইন্ডিয়ানরা, ওরা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে রুপি দিয়ে চলে আসে, কিন্তু শালার আমাদের ওই খালি চার লাখ পাঁচ লাখ টাকা লাগে। তার জন্য খুবই মানে দুঃখ লাগে যখন এই জিনিসগুলা দেখি বা জানি শুনি। আবার দেখা গেছে প্রবাসীরা যখন দেশে যায় বা এয়ারপোর্টে হেনস্থা, এই নানা সমস্যা, এই থেকে আমার একটা ইচ্ছা যে প্রবাসীদের সাথে নিয়ে কাজ করার। তো যারা প্রবাসী আছে অনেকে আছে সাপোর্ট করে, বা যারা আমাদের এক হাজার সাবস্ক্রাইবার, তো আমি মনে করি তাদের একটু না একটু ভালো লাগছে, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তো আমি চিন্তা করছিলাম পাশাপাশি আমি ট্রাভেল ভিডিও দিব, কিন্তু দুঃখজনক ব্যাপার এটা সম্ভব হয়ে ওঠে না সবসময়, তাই আমি এটা আর পারি না। তো আশা করি যেভাবে আছেন এভাবে আমাকে সাপোর্ট করবেন। তো আমি আমার যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তো আমি চিন্তা করি যে আমার একটা সোশ্যাল মিডিয়া হয়েছে, তাই আমি প্রবাসীদেরকে প্রবাসীদের কথা বলার জন্য প্রবাসীদের কথা নামক একটা এপিসোড খুলবো, যেখানে কোনো প্রবাসী যদি ইচ্ছা পোষণ করে একটা সাক্ষাৎকার দিতে, তাহলে তাকে যে কোনো একটা বিষয়ে প্রশ্ন করা হবে এবং কি তার এটার সমাধান কি, সলিউশন কি, সেটাও খোঁজ করা হবে। তো সেটা আমি চিন্তা করছি সামনে থেকে শুরু করবো। যেমন জিনিসটা হবে যে নেপাল থেকে পাকিস্তান থেকে এক লাখ টাকায় আসে, বাংলাদেশ থেকে চার লাখ পাঁচ লাখ টাকায়, এই সমস্যাটার সমাধান কি বা এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় আর কেন হইতে আছে, এই সমস্ত বিষয় নিয়ে যদি কেউ জবাব দিতে পারে তাহলে আমার সাথে সাক্ষাৎকারটা দিতে পারবে। এভাবে আমি চিন্তা করছি প্রবাসীদের কথা নামক একটা এপিসোড চালু করবো, যেখানে যারাই ইচ্ছা করে মালয়েশিয়ার ভিতরে যারাই ইচ্ছা করে তারা আমার সাথে সাক্ষাৎকার দিতে পারবে। যেহেতু আমি একলা একলা এতটুকু আগে আসছি, তো সেটা অনেক কঠিন হয়ে যায়। তাই চিন্তা করছি সকল প্রবাসীদেরকে মিলা যদি এটাকে অন্তর্ভুক্ত করা যায় তাহলে একদিন একদিন অনেক বড় একটা ফ্যামিলি তৈরি করবো, যাতে প্রবাসীদের পক্ষে নিয়ে কাজ করতে পারি এবং প্রবাসীদেরকে সাথে নিয়ে অনেক দূর আগে যেতে পারি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।